হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার ফাঁসি চাই বইটির আমি ছোটোখাটো একটা রিভিউ বানাবো বলেছিলাম, যে বইটা এখন বর্তমান সময়ে অনেক বেশি আলোচিত। বইটির হার্ডকভার এইটা। বইটির সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হলো বইটির মানে শুরু থেকেই যে এই যে নামকরণ সম্পর্কেও লেখক অনেক কিছু উল্লেখ করেছেন, ভূমিকাতেও লিখেছেন অনেক কিছু। উনি আসলে বলতে চেয়েছেন যে ওনার মানে এ বইটা লেখা তেমন কোনো তার প্রথমে কোনো ইয়া ছিল না, উদ্দেশ্য ছিল না, কিন্তু শেখ হাসিনা যখন তাকে দেশ ছাড়া করে, তখন নিষিদ্ধ করে তাদেরকে, তখন থেকেই উনি আর কি বইটা লেখার জন্য অনুপ্রাণিত হয়। আর বইটির সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট যেটা আমার কাছে মনে হয়েছে, বইটির সূচিপত্র। মানে সূচিপত্রটাতে এত বিস্তারিতভাবে, মানে আমি সূচিপত্র এরকম এর আগে কখনো কোনো বইয়ে দেখিনি। এই বইটা মানে এই বইটা সম্পর্কে আমারও অনেক বেশি কৌতূহল ছিল, সেই কৌতূহল থেকেই বইটা নেওয়া আর দেখা পড়া। আপনারাও চাইলে বইটা নিয়ে পড়ে দেখতে পারেন। বইটাতে আসলে মানে এই যে এটা সূচিপত্র, দেখলে বুঝতে পারবেন যে কিভাবে প্রতিটা পেজে পেজে মানে যা আছে সেইগুলা আর কি মানে লেখক দিয়ে দিয়েছেন সূচিপত্রতে ওইভাবে, যে কোন পেজে কোন মানে ই সম্পর্কে, ঘটনা সম্পর্কে বলা হয়েছে সেগুলা সব উনি উল্লেখ করে দিয়েছেন সূচিপত্রেই, যাতে পাঠকের পড়তে সুবিধা হয়। বইটির শুরুতেই এইরকম এই যে উনিশশো উনসত্তর সালের যে গণ আন্দোলন সে সম্পর্কে বলা হয়েছে, ওখান থেকে শুরু করা হয়েছে। যে কয়েকটা বিষয় বেশি ফেসবুক বা অনলাইন পেজগুলোতে দেখা যাচ্ছিল যে সেগুলো সম্পর্কে আমি প্রথমে একটু আপনাদের দেখাই। যে এই যে চোখে গ্লিসারিন দেওয়ার ব্যাপারটা, রুমালে গ্লিসারিন, তারপরে আজ আমি বেশি খাবো, এই জিনিসটা সম্পর্কে আমার বেশি জানার ইচ্ছা ছিল যে আসলে কি, মানে কেন এগুলো। আমি আসলে বিশ্বাস করতেই পারছিলাম না যে হাসিনা সম্পর্কে এত কিছু আমার আসলেই এর আগে জানা ছিল না। বইটি পড়ে এত কিছু জানতে পেরেছি যে মানে সব কিছু কল্পনা মনে হচ্ছিল আমার কাছে।
এই যে রুমালে গ্লিসারিনের ব্যাপারটা, মানে ব্যাপারটা এতটাই নাটকীয় যে ভাবতেই মানে অবাক লাগে যে উনি আমাদের প্রধানমন্ত্রী ছিলেন এই গত পনেরো বছর। উনি এরকম, ওনার আসল চেহারাগুলো, আসল তার যে চরিত্রটা, সেগুলাই এই বইটাতে দেখানো হয়েছে। আমি যতই পড়েছি ততই অবাক হয়েছি। আমার মনে বেশি দাগ কেটে আছে এই যে এই প্যারাটা, যে আজ আমি বেশি খাবো, এটা। উনি আসলে মানে সাইকো ছিলেন একজন না কি, মানে এমন সাইকো একজন মহিলা কিভাবে দেশ চালাতে পারে আমার মাথায় ঢুকে না সত্যি। এই জিনিসটা পড়ে মানে আমি আসলেই অবাক যে উনি লাশ দেখে এসে বেশি খেত, এই জিনিসটা আমি ভাবতে পারি না। তো বইটির সর্বশেষ পৃষ্ঠায় উপসংহারে এই কথাটা লেখা আছে, আর আপনাদের সামনে তুলে ধরলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।